আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলে আসলাম মদিনা কার কালেকশন পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আমি হচ্ছি নাসিম আহমেদ ভুলু। আর আজকে দেখাবো চমৎকার জি করলা গাড়ি দেখাবো, যেটা হচ্ছে মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার দশে। আর দেখতেই পাচ্ছেন পাল কালার, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়াল। তো চলুন আমরা একটু কথা না বাড়িয়ে গাড়িগুলো আগে দেখে আসি। দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। সামনের গ্রিল বাম্পারে দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনতিরিশ সিরিয়াল। এই পাশে লাইটটিও মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, সাথে ফগ লাইট দেওয়া আছে, সামনে পিছিয়ে সেফটি বাম্পার দেওয়া আছে। এছাড়া গাড়ির সবচাইতে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে গাড়ির গ্লাস। আপনি দেখতে পাচ্ছেন ফ্রন্ট গ্লাসগুলো একেবারে অরিজিনাল টয়োটার লোগো দেওয়া আছে, এখানে স্টিকার এখানে স্টিকার দেওয়া আছে। এছাড়া গাড়ির চারটি টায়ার একেবারে ব্র্যান্ড নিউ, দেখেন এটা একদম নতুন টায়ার, সামনের দুটা একেবারেই নতুন, এক সপ্তাহ আগে লাগানো, এবং পিছনের গুলো মাশাআল্লাহ একেবারেই নতুন টায়ারগুলো আছে। চারটে টায়ারে অলমোস্ট নতুন অবস্থায় আছে। সাইডে রেঞ্জগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা রেঞ্জ সেট একেবারে গাড়ির সাথে অরিজিনাল রেঞ্জ সেট, এবং বাইরে কিন্তু নিকেল হ্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি, সাথে খুবই ইউনিক ডিজাইনে কিন্তু লুকিং গ্লাস দেওয়া আছে। আর গাড়ির ভিতরটা একটু দেখি, ভিতরটা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর। দেখেন ভিতরটা ফ্যাব্রিক্সগুলো একেবারে ফুল ফ্রেশ অবস্থায় আছে, সাথে এখানে উডেন প্যানেল, নিকেল হ্যান্ডেল, এবং ড্যাশবোর্ডটাও মাশাআল্লাহ খুবই সুন্দর, অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, ফুল উডেন প্যানেল, এসি হচ্ছে সফট টাচ, জি করলা মানে হচ্ছে সফট টাচ। এবং গাড়ির সিটগুলো একটু দেখেন মাশাআল্লাহ, সিটগুলো কাভারগুলো যে লাগানো হয়েছে আফটার মার্কেট কাভার, বাট কাভারটা আফটার মার্কেট হলেও এই কাভারটা কিন্তু শুধুমাত্র আসে বা বিশ আঠারো উনিশ বিশের যে প্রিমিও, সেই প্রিমিওতে কিন্তু এই কাভারগুলো আসছে। তো এই কাভারগুলো কিন্তু এটাতে লাগানো হয়েছে, খুবই সুন্দর লাগছে মাশাআল্লাহ। দেখেন প্রত্যেকটা প্যাড একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, প্রত্যেকটা নিকেল হ্যান্ডেল, উডেন প্যানেল, এবং সিটগুলো, যে সিটগুলো আমি বলছিলাম যে সিটগুলো কাভারগুলো কিন্তু খুব দামি একটি কাভার, যেটা প্রিমিওতে আপনারা সাধারণত দেখবেন যে বিশ বাইশের যে মডেল বা সরি আঠারো উনিশ বিশের যে মডেল, সেই মডেলগুলো কিন্তু আপনার এই সিটগুলো কিন্তু প্রিমিওতে আসছে। তো সেই কাভারটাই কিন্তু এটাতে লাগানো হয়েছে। পিছনের গ্লাসটা মাশাআল্লাহ একদম অরিজিনাল গ্লাস আছে। এছাড়া পিছনের লাইটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল যে লাইট সে লাইট, এখানে জি ফোরটিন ইউনিভার্সাল এবং জি দুইটাই লোগো দেওয়া আছে, সাথে কিন্তু হচ্ছে করলা লোগোটা দেওয়া আছে। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো গ উনত্রিশ সিরিয়াল, সামনে পিছে সেফটি বাম্পার দেওয়া আছে। আমি একটু গাড়ির ব্যাকডোরটা খুলে দেখাচ্ছি।
এ হচ্ছে গাড়ির ব্যাকডালা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর অবস্থায় আছে। এটা কিন্তু সিএনজি করা, নাভানার থেকে সিক্সটি লিটার সিএনজি সহকারেই পাচ্ছেন জি করলা। যারা চাচ্ছেন যে গাড়ি নিয়ে কমার্শিয়াল ইউজ করব অথবা ফ্যামিলি ইউজ করব, তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি হচ্ছে টয়োটা জি করলা গাড়ি। পাল কালারের গাড়ি, যারা সাধারণত পাল কালার চাচ্ছেন তাদের জন্য কিন্তু বেস্ট একটি গাড়ি এটা হতে পারে এটা আপনার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর, খুব ফ্রেশ অবস্থায় আছে, অসাধারণ একটি গাড়ি টয়োটা জি করলা। মাস্টার গেটটা দেখেন খুবই সুন্দর, একেবারে খুব ফ্রেশ অবস্থা আছে। ভিতরটাও মাশাআল্লাহ অনেক সুন্দর। স্টিয়ারিং হুইলটা দেখতে পাচ্ছেন একেবারে নতুনের মতো স্টিয়ারিং হুইল এবং আরপিএম মিটার দেওয়া আছে, খুবই চমৎকার, খুব ফ্রেশ অবস্থা আছে। অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, এসি হচ্ছে সফট টাচ, ভিতরে উডেন প্যানেল। ভিতরের সেলিং যদি আমি বলি, সেলিং সেলিংটাও মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এটা কিন্তু এখনো ওইভাবে কোনো ওয়াশ করা হয়নি, আপনারা চাইলে আমরা বললে ওয়াশ করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমরা একটু গাড়ির ইঞ্জিনটা দেখে আসি এবং ইঞ্জিন রুমটা একটু দেখবো। তো আমরা একটু ইঞ্জিনটা দেখি, আসুন আমরা ইঞ্জিন রুমটা দেখি। এ হচ্ছে গাড়ির ইঞ্জিন রুম। ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ খুবই সুন্দর আছে। ভিতরটা দেখতে পাচ্ছেন একেবারেই ফ্রেশ অবস্থা আছে, এগুলো অরিজিনাল কালার। সামনের মার্শালগুলো কিন্তু একেবারে ফ্রেশ অবস্থা আছে, দেখেন প্রত্যেকটা জায়গায় স্টিকার দেওয়া আছে। এটাতে কোথাও কোনো হিডিং হিস্ট্রি নেই। হিডিং হিস্ট্রি থাকলে এই যে ভাঁজগুলো দেখতে পাচ্ছেন, এই যে ফ্রেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এগুলো এলোমেলো হয়ে থাকতো, এগুলো এইভাবে থাকতো না। আচ্ছা, আমরা একটু চ্যাচিসগুলো একটু দেখে নিচ্ছি। ভিতরে চ্যাচিসগুলো দেখেন একেবারেই ক্লিন অবস্থা আছে মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে। এখানে চ্যাচিস নাম্বারটাও দেওয়া আছে, খুব সুন্দর। পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন দেওয়া আছে এবং বনাটের ভিতরটা মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। এক কথায় বলতে পারি, যারা জি করলা চাচ্ছেন পাঁচ ছয়ের মডেল, আমি তাদেরকে সাজেস্ট করবো যে আমাদের কাছে এক্স করলা, জি করলা পাঁচ ছয় চার তিন সব মডেলের গাড়ি আছে আমাদের কাছে। আপনারা অবশ্যই আমাদের শোরুমকে ভিজিট করবেন। তো আমরা এই গাড়িটি দেখাচ্ছিলাম, এই গাড়িটি মাশাআল্লাহ খুবই ফ্রেশ অবস্থা আছে। ছয়ের মডেল, দশের রেজিস্ট্রেশন, ডকুমেন্টস ফুল আপডেট করা আছে একেবারে। এবং এটা দামটা আমরা একটু চাচ্ছি, এটা আমাদের আস্কিং হচ্ছে মাত্র চোদ্দ লাখ তিরিশ হাজার টাকা আস্কিং প্রাইস। সামান্য কিছু নেগোসিয়েট করা যাবে ইনশাল্লাহ। তবে ফোনে না, ফিজিক্যালি আসবেন, গাড়ি দেখবেন, দাম নিয়ে আলোচনা অবশ্যই হবে ইনশাল্লাহ। তবে ফিজিক্যালি আসবেন গাড়ি কন্ডিশন দেখার পরে। তো এই গাড়িটি দেখতে হলে আসতে হবে, আমাদের ঠিকানা হচ্ছে মোহাম্মদপুর বেড়িবাঁধ, চার রাস্তার মোড়, চৌরাস্তা থেকে দশ গজ গাবতলীর দিকে আগালে হাতের বাম পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী রোড দিয়ে আসবেন, বেড়িবাঁধ চার রাস্তা মোড়ে দশ গজ আগে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন। সবচেয়ে সহজ উপায় হচ্ছে গুগল ম্যাপে মদিনা কার কালেকশন লিখে সার্চ দিলে সরাসরি পেয়ে যাচ্ছেন আমাদের লোকেশন, পেয়ে যাবেন আমাকে ইনশাআল্লাহ। আর স্ক্রিনে আমার নাম্বার দেওয়া আছে, তারপরে আমি ফোন নাম্বারটা বলে দিচ্ছি। ফোন নাম্বার হচ্ছে zero one seven double one five eight six seven six two, পাশাপাশি একটা number zero one nine seven one triple two five seven zero. দুটা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে আছে, চাইলে হোয়াটসঅ্যাপে ফোন করতে পারেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো গাড়িতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।